কেন্দ্র সরকার রেশনের বদলে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, এটা আমি আপনাদের আগেই জানিয়েছি। এই নিয়ে রাজ্য সরকারের কাছেও কিন্তু একটা পারমিশন চাওয়া হয়েছিল, রাজ্য সরকার তাতে কোনো অসুবিধা করেনি এবং পারমিশন দিয়েছে বলা যেতে পারে। তো এখন কিন্তু আপনাদের ration card সবসময় সচল রাখতে হবে, আর যদি সচল না রাখেন তাহলে আপনাদের রেশন কার্ডের মাধ্যমে টাকা পাওয়ার হলো না। তাই আপনাদের রেশন কার্ডের মাধ্যমে টাকা পেতে গেলে ration card যেমন সচল রাখতে হবে, আর রেশন কার্ডের যে নতুনত্ব নিয়মগুলো আসছে সেগুলো আপনাদের মেনে চলতে হবে। তো সেই নিয়মগুলির মধ্যে আজকের ভিডিওতে আমি একটা নিয়ম নিয়ে কথা বলবো, যেটা আপনাদের কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে, নাহলে কিন্তু আপনাদের ভবিষ্যতে যখন রেশনে টাকা দেওয়া হবে তখন কিন্তু পাবেন না। কি নিয়ম সেটা নিয়েই আজকের এই গোটা ভিডিওটা থাকবে। রেশন কার্ডের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ খবর এসেছে এই মুহূর্তে। দেখুন, রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক লাস্ট ডেট দিয়েছে 30শে জুন 2025 সাল। এবার আপনারা বলবেন আমি তো করিয়ে নিয়েছি, আমি তো অনেকদিন আগে করিয়ে নিয়েছি রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, তাহলে আমি তো প্রতিবার মাল পাচ্ছি, রেশন ডিলারের কাছে গেলেই মাল পাচ্ছি, তাহলে কি আমাকে আবার করাতে হবে? তো এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতেই আমি কথা বলবো। কাদের করাতে হচ্ছে, কাদের করাতে হচ্ছে না, যদি করানো থাকে তাহলে আবার করাতে হবে কিনা, সমস্ত কিছু বলবো। কারণ 30শে জুন কিন্তু লাস্ট ডেট বেঁধে দিয়েছে সরকার। সরকার কিন্তু বারবার বাড়াচ্ছে। এটা 2017 সালে শুরু হয়েছিল, সরকার চেষ্টা করেছিল 2017 সাল থেকে এটাকে কমপ্লিট করার, কিন্তু এখনো পর্যন্ত সেটা কমপ্লিট করতে পারেনি সরকার। আপনাদের মতো সাধারণ মানুষের এখনো পর্যন্ত আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক নেই। যদি আপনারা ভেবে থাকেন আপনাদের আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক আছে, আমাদের আর কিছু হবে না, তাহলে সরকার কেন বারবার ডেট দিচ্ছে একবার ভেবে দেখুন। কেন দিচ্ছে? সবারই এখনো পর্যন্ত লিঙ্ক হচ্ছে না কেন? আপনারা যে লিঙ্কটা করছেন সেটা আবার কেটে যাচ্ছে না তো? আপনাদের আবার পুনরায় লিঙ্ক করতে হবে না তো? সমস্ত উত্তর পাবেন। তার আগে আমি আপনাদের বলে রাখতে চাইবো, আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান আমাদের এই পরিবারের একজন অংশ হতে এবং সমস্ত খবর, সেটা সরকারি প্রকল্পের হতে পারে, সরকারি চাকরির হতে পারে, যদি সববার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে জয়েন হওয়া একদম বিনামূল্যে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই আপনারা আমাদের গ্রুপে চলে যাবেন, জয়েন হয়ে যাবেন। তো গ্রুপে জয়েন হতে ভুলবেন না, নিজেদেরকে আপডেটেড রাখতে। বেশ, এবার আজকের খবরের দিকে ফিরে আসা যাক। রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করার সরকার এটা 2017 সাল থেকে করার চেষ্টা করছে, এখনো সেটা কমপ্লিট করে উঠতে পারেনি। 2025 সাল চলছে, মানে 8 বছর ধরে সরকার আপনাদের বারংবার বারংবার বলে যাচ্ছে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করুন, কিন্তু আপনারা করছেন না। এর আগেও সরকার এরকম ভাবেই বলেছিল প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করুন, কিন্তু আপনারা করেননি। তারপরে আপনাদের যখন করলেন না, তারপরে যখন করতে যাচ্ছেন, যখন বাধ্যতামূলক করে দিল, তখন 1000 টাকা করে ফাইন দিয়ে আপনাদের করতে হলো, তখন কিন্তু গায়ে লেগেছিল আপনাদের।
যখন সরকার বলে ফ্রিতে এখন করিয়ে নিন করিয়ে নিন, আর দেখুন 8 বছর ধরে সরকার বলে আসছে এই রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করানোর জন্য, কিন্তু আপনারা অনেকেই করছেন না। না করলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিপদে পড়তে হতে পারে। বিপদ বলতে আপনাদের ration card বাতিল হয়ে যেতে পারে, আর কোনোদিন নাও হতে পারে, বা ফাইন দিয়ে করতে পারে, বিভিন্ন রকম রুলস আনতে পারে সরকার। তাই আপনাদের বলছি যখন ফ্রি রয়েছে আপনারা করে নিন, 30শে জুন পর্যন্ত সময় রয়েছে। এরপরে কথা হচ্ছে আমি তো রেশন পাচ্ছি, আমি তো হাতের ছাপ দিয়ে রেশন তুলছি, তাহলে কি আমাকে করতে হবে? যদি আপনারা প্রত্যেক মাসে রেশন তুলছেন তাহলে খুব ভালো কথা, তাহলে আপনাদের আর নতুন করে লিঙ্ক করানোর প্রয়োজন নেই। যদি আপনারা 2 মাস রেশন বাদ দিয়ে দেন তাহলে কিন্তু অনেকের ক্ষেত্রে আমি দেখেছি এটা ঘটেছে, লিঙ্ক অটোমেটিক কেটে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু আরও একবার লিঙ্ক করাতে হবে। এরকম কিন্তু ঘটনা ঘটেছে, এর আগে আমরা দেখেছি যে হঠাৎ করে অনেক গ্রাহকের লিঙ্ক কেটে গেছে, আবারও তাদেরকে নতুন করে খাদ্য দপ্তরে বা রেশন ডিলারের কাছে গিয়ে লিঙ্ক করাতে হয়েছে, বা আপনারা অনলাইনেও করতে পারেন, বিভিন্ন অপশন রয়েছে, তো লিঙ্ক কিন্তু করাতে হয়েছে। তাই আপনাদের বলবো আপনারা যারা রেশন পান তারা গ্যাপ দেবেন না, রেশন যদি পান তারা কন্টিনিউয়াসলি রেশন তুলতে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো আপনাদের ফেস করতে হবে না। আর যদি আপনাদের লিঙ্ক কোনো কারণে কেটে যায় কোনো গ্রাহকের, তাহলে রেশন দোকান থেকেই আপনাদের বলে দেবে যে এই গ্রাহকের লিঙ্ক নেই, অবিলম্বে আপনারা লিঙ্ক করান। তো এইরকম যদি রেশন ডিলাররা আপনাদেরকে বলে দেয় তাহলে আপনারা বিলম্ব করবেন না, অবশ্যই আপনারা লিঙ্ক করিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনাদের রেশন কার্ডটা বাতিল পর্যন্ত হতে পারে। এখনও পর্যন্ত সরকার ফ্রিতে 30শে জুন পর্যন্ত রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার সময়সীমা দিয়েছে। হতে পারে এরপরে আরও বাড়ানো হতে পারে, আবার নাও হতে পারে, সরকার যেটা চাইবে সেটা হবে। এর আগে লাস্ট ডেট ছিল 31শে মার্চ, কিন্তু এখন একটু সময় বাড়ানো হয়েছে, জুন মাস পর্যন্ত করে দেওয়া হয়েছে। আশা করবো আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।